প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে দুটো হাঁস দেখাবো। আজকে এই হাঁস দুটো আমাদের পিকনিক খাওয়ার জন্য হচ্ছে কিনলাম। হাঁসগুলো গ্রামেই কিনলাম অবশ্য। দাম আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন তো দেখি বলতে পারেন নাকি সঠিক দাম, বা আপনাদের এলাকায় এরকম হাঁসের দাম কেমন। আমি শেষে তোমাদেরকে এই হাঁস দুটির দাম উল্লেখ করব। হাঁসগুলো আপনারা দেখতে পারছেন, আমি ওজন দিয়েই কিন্তু অবশ্য কিনেছি। দুইটা হাঁস ওজন দিয়েছি, 2 কেজি 900 গ্রামের মতো হয়েছে। জানি না কাটার পরে কতটুকু হয়, আমি কিন্তু আপনাদেরকে দেখাবো কাটার পরে কতটুকু হয়।
আমরা শরীফের জানি।
আমাদের কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে, সেখানেও দেখতে পারবে। এই হাঁস দুইটির ওজন এক কথায় আমরা জবাই করে কেটে আপনাকে দেখাবো যে আসলে এই হাঁস দুটির ওজন কতটুকু হয়। আর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এলাকায় এইরকম হাঁস দুইটির দাম কেমন হতে পারে বা এক জোড়া হাঁসের দাম কত হতে পারে। এবং বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হাঁস দুইটি কিন্তু ভালোই দেখতে। আমি ওজন দিয়েই কিন্তু কিনেছি, 2 কেজি 900 গ্রাম।
আমরা শরীফের জানি।
হাঁস দুইটি প্রাইস আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আর হাঁসগুলো দেখুন সাদা, এক কথায় দেশি হাঁসের। আমি জানতেছি না যে হাঁস দুইটি হাঁস কোন জাতের অবশ্য, তবে হাঁস দুটি উপর থেকে দেখতে পারতেছেন কিন্তু কম ওজন ইয়া মনে হচ্ছে যে হচ্ছে কম ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু আসলে হাঁস দুটি একটু স্বাস্থ্যবান এবং হচ্ছে আমার ক্যামেরায় আমরা সঠিকভাবে তুলে ধরতে পারতেছি না। প্রিয় বন্ধুরা, আমরা অরিজিনাল দামটি আপনাদের মাঝে এখন প্রকাশ করব। এই হাঁস দুটির দাম আমি নিয়েছি 1100 টাকা এক জোড়া।
আমরা শরীফের জানি।
আর আমি আমাদের গ্রামে অবশ্য আরও বড় বড় হাঁস রয়েছে, 1400 টাকা জোড়া, 1500 টাকা জোড়া পর্যন্ত আছে। তবে এই হাঁস দুটির হচ্ছে ওজন 2 কেজি 900 গ্রাম এবং হাঁস দুটি হচ্ছে আমার কাছ থেকে নিয়েছে 1100 টাকা। প্রিয় বন্ধুরা, আপনারা পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল যে হাঁস দুটির ওজন আসলে কাটার পরে কতটুকু হয়। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। অবশ্যই নতুন বন্ধু হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেট তথ্য জানতে।
আমরা শরীফের জানি।